কি শব্দ শুনে নিশ্চয় বুঝতে পেরেছেন, আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার একটি কুরকুরে মুচমুচে একটি পিঠার রেসিপি শেয়ার করতে, বা বলতে পারেন বড়া, সাধারণত আমরা যে নামে চিনি। তো আজকে তৈরি করেছি একদম মুচমুচে। যারা একটু মুচমুচে কিছু খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট একটি পিঠার রেসিপি বা বড়ার রেসিপি। এটা খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু খুবই কম উপকরণ লাগে। আর এটা তৈরি করে কিন্তু এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর যখন খুশি খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে। আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব পিঠার মূল রেসিপিতে। পিঠা তৈরি করতে সর্বপ্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ভাতের চাল বা ভাতের চাউল। এখানে আমি পৌনে এক কাপ পরিমাণের মতো ভাতের চাল নিয়ে নিয়েছি। আর এই চালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা যদি হাতে সময় থাকে তাহলে একটু চেষ্টা করবেন ভিজিয়ে রাখার জন্য, তবে আমার হাতে সময়টা কম ছিল তাই আমি আর ভিজিয়ে রাখিনি। এখন এটাকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি আর এটাকে এখন ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। আর এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করতে হবে এমনভাবে যে এটা কিছুটা সুজির মতো থাকবে আর কিছুটা গুঁড়া হয়ে যাবে, মানে একদম মিক্স থাকবে, সুজি এবং গুঁড়ার প্রিমিক্স থাকবে। তো এই যে আমার গুঁড়াটা কিন্তু বা সুজিটা একদম রেডি। তো এটাকে আমি এখন একটি বোলের মধ্যে ঢেলে নিয়ে নিচ্ছি। এখন এই যে দেখুন কেমন হয়েছে কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়া, এটা এক্সট্রা আতপ চাউলের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, যাতে পিঠাটার ভেতরে একটু সফট থাকে। দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি, টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে হচ্ছে এই নারকেল। তো এই নারিকেল কোড়ানো আমি দিয়েছি এক কাপ পরিমাণে। তো যত বেশি দেওয়া যায় তত বেশি কিন্তু খেতে ভালো লাগে। তো চেষ্টা করবেন নারিকেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। তো এই যে সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এখন এর মধ্যে অ্যাড করে দিব দুধ। এখানে লিকুইড দুধ নিয়েছি, তবে চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানিও নিয়ে নিতে পারেন। এখন লিকুইড দুধ অল্প পরিমাণে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু শক্ত মতো ডো বা ব্যাটার তৈরি করে নিতে হবে, মানে একদম বেশি শক্ত ডো তৈরি করা যাবে না, আবার একদম বেশি নরমও তৈরি করা যাবে না। এই যে হাতে ধরে রাখা যাবে এরকমভাবে করে নিতে হবে। তো এই যে আমার ব্যাটার বা ডোটা একদম রেডি। তো এখান থেকে এখন পরিমাণ মতো করে নিয়ে জাস্ট ভেজে নিতে হবে। এটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু একদম বেশি পাতলা বা মোটা করা যাবে না। এখন এই যে গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে। বড়ার শেপে, যে কোনো শেপে দিলে কিন্তু এটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর চুলার জালটা লো হিটের চেয়ে সামান্য একটু বেশি রেখে এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে ভেতরটাও কুক হতে পারে আর বাইরেটাও ক্রিস্পি হয়। বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু বাইরেটা অনেক বেশি ক্রিস্পি হয় আর সেই ক্রিস্পিনেসটা থাকে অনেকক্ষণ। তো এই যে এগুলোকে আমি একটু সাইড করে দিয়ে মাঝখানে জায়গা হয়েছে সেখানটাতে দিয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন এই বড়াগুলো একটু ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য। ডুবো তেলে ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো এই যে একে একে আমি সবগুলো বড়াই কিন্তু ভেজে নিচ্ছি।
এখানে দেখেছেন কত কম উপকরণ লেগেছে আর কত দ্রুতই কিন্তু এই বড়াগুলো তৈরি করা যাচ্ছে। আর এই যে পছন্দ মতো কালার এবং মুচমুচে হলে এগুলোকে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নিব। আর এখানে যেহেতু সুজি ব্যবহার করা হয়েছে এজন্য কিন্তু একটু দানা দানা ছিটিয়ে পড়বে, তো এটা কোনো সমস্যা নেই, এটাও কিন্তু খেয়ে নেওয়া যায় ভেজে নেওয়ার পরে। আর দ্বিতীয়বার ভাজার সময় তেলটা যেহেতু একটু বেশি গরম হয়ে যায় সে পর্যায়ে কিন্তু চুলা জালটা আরও একটু লো হিটে নামিয়ে দিতে হবে আর তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন আমি পছন্দ মতো কালার এবং মুচমুচে করে কিন্তু এগুলো ভেজে নিয়েছি। আর এগুলোকে এখন তেল ঝরে উঠিয়ে নিব। ব্যাস, আমার মুচমুচে বড়া বা পিঠা কিন্তু একদম রেডি। এটাকে বলতে পারেন সুজির বড়া বা নারিকেলের বড়া, যেটা যে নামে বলতে পারেন। আর এটা কত বেশি মুচমুচে হয়ে থাকে তা নিশ্চয়ই শব্দ শুনে বুঝতে পারছেন। আর এর ভেতরটা কিন্তু অনেক বেশি সফট হয়ে থাকে। এক কথায় বলতে গেলে এই বড়া বা পিঠার মধ্যে আপনারা একের মধ্যে দুই রকমের ফ্লেভার এবং মুচমুচে নরম সব কিছুই পাবেন। আর এই বড়া বা পিঠাটি কিন্তু একবার বানিয়ে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যে কোনো এয়ারটাইট বক্স বা জারে করে কিন্তু খুবই সহজে বাইরে রেখে দিতে পারবেন। এটা কিন্তু আরও রেখে দেওয়ার পরে আরও বেশি মুচমুচে লাগবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে পিঠাটা ঠান্ডা হওয়ার পরে খেতে আরও দারুণ লাগে। তো বিশ্বাস না হলে বাসায় একবার হলেও এই পিঠাটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।